সংগ্রামের সভাপতি শ্রমিক নেতা আনোয়ার হোসেন উপস্থিত আমাদের প্রিয় মহাসচিব আজকের প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকার সাবেক মেয়র ও মন্ত্রী জন নেতা জেলা মির্জা আব্বাস সাবেক মন্ত্রী ডক্টর মহিন খান শ্রমিক দলের সমন্বয়কারী দেশের বাগম খালেদা জিয়ার বিশেষ সহকারী জনাব শিবুল বিশ্বাস উপস্থিত অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ প্রিন্স সপু সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ইসলাম আলাইকুম আমাদের সিনিয়র যুব মহাসচিব আমার একটি কথা যেটা বলতে চেয়েছিলাম বলেছেন যে বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী বলছেন যে নাকি বাম বিরুদ্ধে চলে গেছে বিরুদ্ধে গেছে আর আমরা যারা মধ্যম পন্থা আছে আমরাও তো আপনার বিরুদ্ধে তাহলে আপনার পক্ষে কে আসে আপনার পক্ষে হলো চোরা চোর লুটেরা ডাকাত ব্যাংক ডাকাত রিলিফ চোর গম চোর সব গরু চোর সব চোরেরা হইলে আপনার পক্ষে আছে। তাই সেই কারণেই অবশ্যই অবশ্যই বুয়ারাই আছে বুয়া মুক্তিযোদ্ধা যারা ছিল একাত্তর সালে ১৬ ডিসেম্বরের পরে রাজা ফেলে যাওয়া অস্ত্র যারা তুলে নিয়ে মুক্তিযোদ্ধার সাথ ছিল তারাই হলো ভুয়া তারাই ভুয়া এবং ভুয়া অবশ্যই আছে তাই আজকে বলবো লাজ নাই লজ্জা নাই নাই বেহাই আওয়ামী লীগ বলে যে তার পক্ষে কেউ নাই তারপরও জোর করে ক্ষমতায় আছে আরে বা বলতে দাও না বুয়া বলবো পরে রাখো আজকে এই ছাত্রদল তাই আজকে যেটা বলি আজকে মহান মে দিবস এই মে দিবসে কোনদিন এই ভুয়া প্রধানমন্ত্রী অবৈধ প্রধানমন্ত্রীর বক্তব্য কখনো শুনি না কিন্তু আজকে ইচ্ছা করে শুনলাম যে উনি কি বলেন ওনার বক্তব্য ওনার বাবা এক সময় বলছিলেন সারা পৃথিবী দুই ভাগে বিভক্ত শোষক আর শোষিত তার বাবা বলছিলেন শোষিতের পক্ষে উনি এবং শোষিতের পক্ষে কিন্তু আজকে ওনার বক্তৃতাটা শুনেন উনি হইলো শোষিতের পক্ষে না উনি হইলো শোষকের পক্ষে যে আজকে ভাই যারা আছেন শ্রমিক ভাই যারা আছেন আপনাদেরকে বলতে চাই আপনারা একটা বনরুটি কিনা খান পানি কিনা খান চা কিনা খান সিগারেট কিনা খান চাল ডাল তেল সব যত কিছুই কিনেন সব কিছু থেকে কিন্তু হাসিনার ট্যাক্স নেয় সব কিছু থেকে ট্যাক্স নেয় কিন্তু ট্যাক্স নেওয়ার পরেও কে জিনিসপত্রের দাম কইছে জিনিসপত্রের দাম কমে নাই খালি বাড়তেছে এই তেলের দাম দুই দিন আগেও বাড়ছে কারণ ওই যে বললাম শেখ হাসিনা তা আপনাদের ভোটে নির্বাচিত না শেখ হাসিনাই লোভ ওই অবৈধ নির্বাচন কমিশন ওই অবৈধ প্রশাসনের লোক যারা আছে অবৈধ চোর বাটপার বেঙ্গ্লুটা ক্ষমতায় আসছে এর জন্যই তাদেরকে কনসেশন ব্যস্ত থাকেন কিন্তু শ্রমিকদের কথা চিন্তা করেন না শ্রমিকদের কথা চিন্তা করেন না তাই ভাই আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না শুধু একটা কথাই হাসি হাসিনা জোর করে ক্ষমতায় আছে জোর করে ক্ষমতায় আছে গত আঠাইশে অক্টোবর এইখানে এই সমাবেশে শুরু হওয়ার আগের থেকেই তারা ওই কর্নারে আমাদের মিছিল মিটিকের উপর আক্রমণ শুরু করেছে পরিকল্পিতভাবে আমরা এখানে হাজার হাজার সমাবেশ করেছি এবং প্রধান বিচারপতির বাড়ি পার হয়ে পার পর্যন্ত লোকজন গিয়েছে আমাদের লোকরা তল ও প্রধান বিচারপতিপতির বাড়িতে হামলা করে নাই কিন্তু আমরা তো দেখছি শেখ হাসিনা আপনার আপনার সরকারের আমলেই সাবেক প্রধান বিচারপতিকে তার বাড়ি থেকে এই দেশ থেকে তাড়ানোর জন্য তার বাড়িতে কারা অস্ত্র নিয়ে গিয়েছিল আমরা জানি দেশবাসীও জানে আজকের এই পুলিশ হসপিটাল দীর্ঘদিন এখানে আছে কোনোদিন আমরা আক্রমণ করি নাই দুই ঘন্টার মধ্যে আপনি এত আক্রমণ করলেন আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে মহাসচিব সহ সবার বিরুদ্ধে আমাদের মামলা দিতে পারলেন পরের দিন জেলখানায় নিয়ে গেলেন আর দুই ঘন্টার মধ্যে কয়েকশো মামলা দিয়ে দিলেন হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে দিলেন আগে থেকে যে সাজায় রাখছিলেন এইটা আমরা বুঝি তাই আজকে বলতে চাই আজকের আমি শুধু একটা কথা বলে শেষ করব আমি এখানে একটা বিদ্যুৎ বিল আনছি আমার নিজের বিদ্যুৎ বিল অনেকগুলো বিদ্যুৎ বিল আছে আমার তার মধ্যে একটা আনছি আজকে বিদ্যুতের কথা বলে বিদ্যুতের দাম বিরা আমলে কথা ছিল এখন কত আছে শুধু চার মোটা বলতে চাই একটা মিটারে আমি আজকে পনেরোশো টাকা এখানে জমা দিছি পনেরোশো টাকার মধ্যে তার মধ্যে আমাদের মিটারের চার্জ নিয়ে দিচ্ছেন মিটারের চার্জ নিয়ে দিচ্ছেন চারশো পাঁচ টাকা আর দুই মাসের জন্য দুই মাসের জন্য যে সার্ভিস ফি সেটার জন্য দিয়ে দিচ্ছেন এক হাজার টাকা তো পনেরোশো টাকার মধ্যে আর বাঁচল এই এক দুইশো টাকা তে বুঝেন এইভাবেই পাবলিকে ফাঁকি দিয়া আজকে সে শেখাসিরা বিদ্যুতের টাকা খায় আজকে পিচের টাকা খায় রাস্তার টাকা খায় মানুষের টাকা খায় রিশালার টাকা খায় কাজে এই খাদকের হাত থেকে যদি আমরা দেশকে রক্ষা করতে চাই একসাথে সবাই রাষ্ট্রপথে নেমে আসা ছাড়া কোনো বিকল্প নাই আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপির জিন্দাবাদ দেশের চেয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিদাবাদ আমাদের নেতা দেশবায় তারেক রহমান জিন্দাবাদ স্বাধীনতার ঘোষক সহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক অমর হোক